যাই হোক, আমরা চলে আসছি সিঙ্গাপুর মালয়েশিয়াতে। আমরা চার বন্ধু একসাথে আসছি এখানে আড্ডা দেওয়ার জন্য। তো আমাদের সাথে যারা আছেন অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা যৌথ পরিবেশনে আমরা আপনাদেরকে একটি গান শোনাবো। চলুন আমরা গানটি শুরু করা যাক।
যাইও না রে বন্ধু, বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ধুইতে পারবো না, যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। নামের রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি সারা।